বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের হল লাইফ আসলে কেমন এবং এখানকার পরিবেশটা কতটুকু শিক্ষার্থী বান্ধব, সেই জিনিসটাই আজকে এক্সপেরিমেন্ট করতে আমি চলে আসছি আমার সরকারি তিতুমীর কলেজের শহীদ মামুন ছাত্রাবাসের সামনে। যদিও আমার পিছনের গেটটি শহীদ মামুন ছাত্রাবাসের নয়, এটা আক্কাসুর রহমান আকি ছাত্র হলের। আপনারা আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের সরকারি তিতুমীর কলেজের আক্কাসুর রহমান আকি ছাত্রাবাস, যেটি হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে এখন অবধি অফ আছে। আমি যদি আপনাদেরকে এই মুহূর্তে ভিতরের পরিবেশটুকু দেখাই একটু, যদিও হচ্ছে এটা একটা মানে পরিত্যক্ত আবাসভূমির মতো হয়ে গেছে। এই ভিতরের পরিবেশটা দেখেন, খুবই বাজে অবস্থা, এখানে লাইট ফ্যান কিচ্ছুই নেই, পুরো অন্ধকার। যদি এদিকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের শহীদ মামুন ছাত্রাবাস, যেটা হচ্ছে পাঁচই আগস্টের পর উদ্বোধন করা হয় এবং এই হলটা দেখতে খুবই চমৎকার এবং হচ্ছে খুবই লাক্সারিয়াস। আমাদের শহীদ মামুন ছাত্রাবাসে দুইটি লিফট আছে উপরে ওঠার জন্য। আমার সামনে হচ্ছে একটি লিফট, এই পাশে ডান পাশে, এবং হাতের বাঁ পাশে একটি লিফট আছে। সবসময় আসলে দুইটা লিফটই হচ্ছে চালু থাকে না, যদিও যে কোনো একটা লিফট হচ্ছে অলওয়েজ চালু থাকে, এবং এটা হচ্ছে রাত বারোটা অবধি জুবাইর। হ্যাঁ, আর এইখানে আরেকটা জিনিস মানে আপনাদেরকে দেখাই, যে হচ্ছে ফ্যান, এটা হচ্ছে আমাদের তিতুমীর কলেজের ছাত্র দলের বাইরে হচ্ছে ব্যবস্থাটা করে দিচ্ছে শিক্ষার্থীদের জন্য। যখন এটা ছিল না তার আগে মানে খুবই ভোগান্তির মধ্যে থাকতে হতো, যারা আটতলা বা দশতলা দিকে হচ্ছে নিচে নামতো বা হচ্ছে নিচ থেকে উপরে উঠতো, খুবই হচ্ছে অস্বস্তিকর একটা অবস্থা ছিল। এটার জন্য তাদেরকে ক্রেডিট বা হচ্ছে thank you দিতেই হয়। আমি আমার কাঙ্ক্ষিত ফ্লোরে চলে আসছি। আমি আসছি হচ্ছে আটতলায় আমাদের হলের। আমাদের হলটি দশতলা বিশিষ্ট। আমি এখন যাব হচ্ছে আমার ফ্রেন্ড জুবাইরের রুমে। যদিও হচ্ছে আমি নিজে পার্সোনালি হলের মধ্যে থাকি না বা আমার নামে হচ্ছে কোনো সিট নাই।
জুবাইরের রুমে প্রবেশের পর সরাসরি আমি চলে যাই ব্যালকনিতে। ব্যালকনিতে বসার পর লোহার গ্রিলের ফাঁক গলে দূর থেকে দেখা যাচ্ছিল বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস এলাকা বনানী এবং গুলশানের উঁচু উঁচু দালানগুলো। আর এরই সাথে পাখির কিচিরমিচির শব্দ এবং দমকা হাওয়া এজন্য সত্যিই এক অন্যরকম অনুভূতি দিচ্ছিল আমায়। সেখানে কিছুক্ষণ বসে থাকার পর আপনাদেরকে পুরো হলটি ঘুরিয়ে দেখানোর জন্য আমি নিচে নামার উদ্দেশ্যে বাইর হয়ে যাই।
তো গাইস, রাইট now আমি আসি হচ্ছে শহীদ মামুন ছাত্রাবাসের নিচতলায়, যেখানে হচ্ছে আমাদের ডাইনিং অবস্থিত।
অনেকেরই হয়তো প্রশ্ন থাকে আসলে ডাইনিংটা কেমন থাকে। সো এই হচ্ছে আমাদের শহীদ মামুন ছাত্রাবাসের ডাইনিং রুম। এইটা হচ্ছে ডাইনিং রুমের আসলে অ্যাকচুয়াল পরিবেশ। আমি ক্যামেরাটা ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করি পুরো ডাইনিং রুমটা বাইরে থেকে। যদিও হচ্ছে এটা অফ, যদি অফ না থাকতো আমি আপনাদেরকে হচ্ছে ভিতরে ঢুকে হচ্ছে দেখানোর চেষ্টা করতাম।
তবে ডাইনিং রুমের পাশেই শিক্ষার্থীদের জন্য দৈনিক পত্রিকা পড়ার সুব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীরা চাইলেই যে কোনো সময় এখানে এসে বিভিন্ন প্রকার পত্রিকা পড়ে যেতে পারে। এখন আমরা চলে যাব হলের দ্বিতীয় তলায়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে আমাদেরও একটি গণরুম রয়েছে। তবে ওইসব গণরুমের থেকে আমাদেরটা হাজার গুণ বেটার। যাই হোক, আমাদের শিক্ষার্থীদের তুলনায় হল কম থাকায় মূলত শিক্ষার্থীদের সম্পূর্ণ আবাসন চাহিদা পূরণ করা সম্ভব হয় না, যার ফলে কিছু সংখ্যক শিক্ষার্থীকে এই রুমটি বরাদ্দ দেওয়া হয়েছে, যাতে করে ঢাকার বাহির থেকে আসা শিক্ষার্থীদের দিন শেষে একটি মাথা গোঁজার ঠাঁই হয়। গণরুমের ঠিক পাশেই আমাদের শহীদ মামুন ছাত্রাবাসের রিডিং রুম, যেখানটায় বসে হাজারো তিতুমিরিয়ান তাদের স্বপ্ন বুনে।
যেহেতু আসলে এটার মধ্যে হচ্ছে সবাই পড়াশোনা করতেছে, এখানে অ্যাকচুয়ালি কথা বলার মতো সুযোগ নাই বা কথা বলা যায় না, সবাই হচ্ছে ডিপলি পড়াশোনা করতেছে। যারা আসলে রুমের মধ্যে মানে ওইরকম ভাবে কমফোর্টেবলি হচ্ছে পড়াশোনা করতে পারে না, তাদের জন্য আসলে অ্যাকচুয়ালি রিডিং রুমটা আর কি। সো পড়াশোনা নিয়ে যারা অনেকেই বলে যে হলে থাকলে আসলে পড়াশোনা করা যায় না বা ওই অপরচুনিটিটুকু নাই আর কি, কিন্তু এটা হচ্ছে আমাদের তিতুমীর কলেজের ছাত্রাবাসে আছে। আপনি চাইলেই আপনার রুম ইভেন হচ্ছে আপনি মানে রিডিং রুমে এসে হচ্ছে দেদাস্তে পড়তে পারেন। পরিবেশটা তো দেখলেনই, মানে কোনো হচ্ছে নয়েজ নাই বা ওইরকম একটা মানে নিরিবিলি একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, যেখানে খুবই কমফোর্টেবলি হচ্ছে মানে পড়াশোনাটা করা যায় আর কি।
One minute, thirty-seven seconds later.
হাঁটতে হাঁটতে এর উপরের তলায় মানে তিন তলায় চলে আসলাম আমাদের যে হচ্ছে শহীদ মামুন ছাত্রাবাসের মসজিদ, মসজিদের সামনে। যদিও এটা এখন অফ আছে, আচ্ছা সরি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে শহীদ মামুন ছাত্রাবাসের নামাজ কক্ষ।
One hour later.
যারা হচ্ছে তিতুমির নিয়ে বা তিতুমিরের হল নিয়ে হচ্ছে অনেক কিউরিওসিটি বা অনেক ধরনের প্রশ্ন আমাকে করে থাকেন, সো এই বিষয়গুলোর উত্তর জানার চেষ্টা করবো জুবাইরের কাছ থেকে। জুবাইর, অ্যাকচুয়ালি হচ্ছে প্রত্যেকটা রুমে হচ্ছে কতজন স্টুডেন্ট থাকে?
প্রত্যেকটা রুমে আটজন স্টুডেন্ট থাকে।
যে জিনিসটা আমি এসে দেখলাম এখানে হচ্ছে চারটা বেড আছে এবং হচ্ছে চারটা মানে ইয়ে আছে, চেয়ার টেবিল আছে এবং চারটা লকার আছে। হ্যাঁ, প্রত্যেক দুজনের জন্য হচ্ছে একটা করে জিনিস বরাদ্দ থাকে আর কি, এবং বেডও হচ্ছে বেড শেয়ার করে থাকতে হয় আর কি। আবার কোনো কোনো রুমে দেখা যায় যে এরকম যদি বলি, এই যে এরকম হচ্ছে ফ্লোরিংও করতে হয়। যারা ফার্স্ট ইয়ারে পড়ে অনেকেই আছে যারা সিট পায় না। যেহেতু হচ্ছে তিতুমির বাংলাদেশের মধ্যে তথা হচ্ছে বৃহত্তর মানে এশিয়ার মধ্যে সর্ববৃহৎ হচ্ছে ক্যাম্পাস মানে স্টুডেন্টের দিক থেকে। সো এই ক্ষেত্রে হচ্ছে আবাসন মানে একটা যেহেতু হল ছেলেদের, সেক্ষেত্রে হচ্ছে জায়গা হওয়াটা আসলে টাফ।
শুধু যদি আমাদের একটা আবাসিক আবাসিক হল না, সেই জন্য প্রতি রুমে চারজন না আটজন করে থাকতে হইতেছে, এটাই সমস্যা।
না, আমি যদি বলি যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা যদি যে লিলিপুট পাঠানের একটা ব্লগ দেখছিলাম, সেখানে হচ্ছে বিজয় একাত্তর হলে হচ্ছে যারা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পড়ে তাদের মতো স্টুডেন্টও হচ্ছে মানে এক রুমে আটজন থাকে বেড শেয়ার করে। হ্যাঁ, সো এটা হচ্ছে তিতুমিরের ক্ষেত্রে মানে not bad.
ঠিক আছে, চলে।
চলে ঢাকা ঢাকার ভিতরে যে এমন একটা এরিয়াতে আমরা যে হলে থাকতে পারতেছি, আমাদের যে ব্যবস্থা করে দিয়েছে, এটাই অনেক।
হ্যাঁ, আর যারা হচ্ছে মানে নতুন, যারা হচ্ছে তিতুমিরে ভর্তি হবে বা হচ্ছে ঢাকেবিতে ভর্তি হবে, তাদের উদ্দেশ্যে কি, মানে তারা তো হচ্ছে জানতে চায়, মানে কি বলবে, যে জিনিসটা অনেক ইয়ে থাকে, কিউরিসিটি থাকে বা হচ্ছে।
যদি ঢাকেবিতে ভর্তি হতে হয়, আমার ফার্স্ট চয়েস থাকবে তিতুমিরে ভর্তি হও, কারণ তিতুমিরে ভর্তি হলে তুমি এখানে ছেলেদের জন্য দুইটা হল রয়েছে, মেয়েদের জন্য তিনটা হল রয়েছে, এগারোটা বাস রয়েছে।
আচ্ছা,
আর আমাদের যে ক্যাম্পাস বাইশ তেইশটা সাবজেক্ট অথবা বাইশটা সাবজেক্ট সম্ভবত পড়ানো হয়।
হ্যাঁ, তাও আবার ইন্টার নাই।
এটা আবার ইন্টারনে, মানে পুরো একটা ইউনিভার্সিটির ফিল। এখন যদি ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত হয়ে গেছে তাহলে এখানে দ্বিতীয় choice, first choice and last choice থাকবে তিতুমির।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা হচ্ছে মানে স্টুডেন্টরা সবাই মানে চিন্তা করে, অনেকে টাকার জিনিসটা বাদ দিয়ে হচ্ছে আর বাইরে অনেক কিছু চিন্তা করে যে আসলে হলে কি মানে পড়াশোনা করা যায় কিনা, বা হচ্ছে অন্য আরো যে আনুষঙ্গিক জিনিসগুলো আগে বাংলাদেশের কালচারে ছিল হলে, সো এই জিনিসগুলো কি এখানে আছে কিনা বা আসলে কেমন?
আমার রুমে সবাই পড়ালেখা করে, যখন পড়ার সময় সবাই পড়তে বসে। আর যদি কারোর মনে হয় যে না আমি রুমে পড়তে পারবো না, আমাদের রিডিং রুম আছে, সে সে সেখানে যে পড়ালেখা কন্টিনিউ করে। যেমন আমার ফ্রেন্ড সাগর, এ রুমে পড়ে না সচরাচর, এ যখনই যায় রিডিং রুমে পড়তে যায়। এই সোলাইমান এখনো পড়তেছে।
এই যে হ্যাঁ, এই যে এই যে সে পড়তেছে,
সোলাইমান ডিস্টার্ব করলাম একটু বন্ধু।
এই যে এখন আমরা যে ভিডিও করতেছি এরপর হচ্ছে পোলা তাকাই না, মানে এত গভীর মনোযোগ। সো হচ্ছে এই হচ্ছে বিষয়, মানে যারা হচ্ছে মানে তিতুমির ক্যাম্পাসের হল নিয়ে জানতে চান বা আসলে হলের পরিবেশটা কেমন, বা হচ্ছে যারা অনেকেই মানে আবাসনের জন্য হয়তো অনেকে গ্রাম থেকে হচ্ছে শহরে আসতে চান না, বা কিভাবে থাকবেন বা নিজের খরচটা আসলে কিভাবে চালাবেন, সো এই ক্ষেত্রে যদি হলে থাকেন, হলে বাৎসরিক হচ্ছে আট হাজার টাকা দিতে হয়, তারপরে হচ্ছে আপনার কোনো টাকা পে করতে হবে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি যদি বাসায় থাকেন আপনার প্রত্যেক মাসে হচ্ছে আট থেকে দশ হাজার টাকার মতো মানে খরচ আসবে আর কি। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি হলে থাকেন আপনার খরচ থেকে শুরু করে আপনার বাকি যে জিনিসগুলো আছে খুব ইজিলি হচ্ছে আপনি হ্যান্ডেল করতে পারবেন আর কি।
A few moments later.
হলের অনেক কিছু সমস্যা আছে, যেমন খাবার খাবার সমস্যা, যাতায়াত সমস্যা, হলের রাস্তাগুলো খুবই জঘন্য খারাপ। আর যে আমার হ্যাঁ,
এই জিনিসটা হচ্ছে মানে আমরা দেখানোর চেষ্টা করবো এবং আমরা নিজেরা নোটিস করছি।
আর বিশেষ করে আমার জুবাইর বন্ধু, আমার জুবাইর বন্ধু আমাদের রুমে সিনিয়র আছে, সিনিয়রের কারণে আর কি উপায় উপরে ঘুমাইতে পারে না, অলওয়েজ নিচে ঘুমায়। আমার জুবাইর বন্ধু আমাকে বলছে আর কি, তারও তার অনেক কষ্ট হয় যে এই প্রত্যেক দিন রেগুলার নিচে ঘুমাইতে, যদিও তার মনও চায় যে একটু উপরে ঘুমাই আমি, কিন্তু
আমাদের ক্যামেরাম্যান কিন্তু জুবায়ের ভাই, আপনি যদি ভিডিওটা দেখেছেন আমি জানি যে হচ্ছে আবু সাইদ ভাই অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনার ছোট ভাই হচ্ছে কালকে দেখে হচ্ছে আপনার সাথে ঘুমাইবেন, ঘুম পাতাইবেন।
আবু সাইদ আবু সাইদ ও সরাসরি বলতে পারে না জুবাইর বন্ধু আমারে আর কি পার্সোনালি বলছে, কিন্তু এখন কি করার, এখন আবু সাইদ ভাই যদি চায় মাঝে মাঝে নিচে ঘুমাইলে খুশি হয় জুবাইয়ের।
বন্ধুরা ছোট ভাই, আরো কোনো সলিড কথা আছে বলো?
আরো সলিড কথা, হলের খাবার দাবার খুবই খারাপ।
গালিবের মতো চেঁচা।
আর আর কিছু আছে গালেবের মতো বাটপার ছেঁচড়া, একবার আনসোশাল, হলে হলে না আসলে এই ধরনের মানুষের সাথে পরিচয় হইতে পারতাম না আর কি। ও সবার জিনিস ব্যবহার করতে পারবে, কিন্তু ওর জিনিস কেউ ব্যবহার করতে পারবে না।
কি করে কি ওই কি আন্ডারওয়্যার ব্যবহার করে তারা?
হ্যাঁ, ওই রকমই আর কি, মাঝে মাঝে ব্যবহার ট্যাবহার করে।
যা পায় সবই মানুষ এটি ব্যবহার করে, কিন্তু নিজেরটা দিব না কেউ রে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজেরটা দেবো না, নিজেরটা হাত দিলে তার খবর আছে।
ভাই এরকম ফ্রেন্ডের থেকে সবাই হচ্ছে দূরে থাকবেন, ঠিক আছে?
তার মুখের ভাষা মুখের ভাষা এতই খারাপ জঘন্য।
তার বেরিয়ে।
পরম বন্ধু, আমার পরম বন্ধু হচ্ছে তার বেডমেট। আজকে সকালবেলা দেখা যায় যে পরম বন্ধু তার গায়ের উপর পা উঠাই দিছে।
মানে একদম হচ্ছে অথেন্টিক কথা, ঠিক আছে? হলের পরিবেশ আসলে অ্যাকচুয়ালি কেমন, এই জিনিসগুলো হচ্ছে এইখানে না আসলে বা ওদের সাথে না মিশলে জানতে পারতাম না।
A few inches later.
যে একটা ছেলে হচ্ছে ঘুমাচ্ছিল, ফার্স্ট ইয়ারের ছেলে, সে হচ্ছে সিট পায় না, সে হচ্ছে আমার ডিপার্টমেন্টে। তোমার ডিপার্টমেন্ট কি?
আমার ডিপার্টমেন্ট হচ্ছে ইকোনমিক্স।
ইকোনমিক্সে পড়ে। সে হচ্ছে যে ঘুমাইতেছিল, ঠিক আছে, বেডে জায়গা দেয় না ওরা কেউ, অথচ হচ্ছে প্রত্যেকটা বেডেরই সিট খালি, সে ঘুমাইতেছিল যে পোলাপান সবগুলো ওরা তুলে ফেলছে। এই হচ্ছে অবস্থা।
আমি বিচার চাচ্ছি এই পোলাপানগুলোর বিরুদ্ধে। এই পোলাপানগুলো অনেক ডিস্টার্ব করে। এই পোলাপানগুলোর বিরুদ্ধে আমি প্রশাসনের কাছে জবাব দিতে চাই। সব থেকে বেশি ডিস্টার্ব করে অনেক, সুমন, সুমন, জুবাইর, এই তিনজনকে এই তিনজনকে আমি প্রদেশবাসীর কাছে বলতে চাই, এই তিনজনের আপনারা বিচার করবেন।
কি করে এরা?
ঘুমের সময় যারা ডিস্টার্ব করে।
বন্ধু, তুমি যখন হচ্ছে ঘুম থেকে ওঠো না, লুঙ্গি পরে ঘুমাও, তখন কি হয় কাহিনীটা একটু যদি বলো তোমাদের সিনটা।
হ্যাঁ,
হ্যাঁ বলছি, তুমি যখন ঘুমাও, তোমার যখন ডাকে ওঠো না, তখন লুঙ্গি পরে যখন থাকো, তোমাদের কাহিনীটা কি হয় বা সিনটা কি হয় একটু বলো।
প্রশ্নটা আবার পড়তে হবে। হুম, তখন কাহিনীটা হয় যে এরা ক্যামেরা দাঁড়িয়ে থাকে, আমি কখন লুঙ্গিটা উঁচা করবো ওটা তোলার জন্য এরা দাঁড়িয়ে থাকে।
এটা তুলে ওই ভিডিও তো আমাদের কাছে আছে, যে আজকে তো আমরা তুললাম।
ভালো হয়েছে। আপনারা আপনার
সো আপনারা যারা হচ্ছে ফ্লোরিং করে ঘুমান হলের মধ্যে একটু সাবধানে থাকবেন, আমার বন্ধুর মতো খটকাবেন না।
জানলে অবাক হবেন, ইনি একজন সমন্বয়ক এবং সে কুড়িগ্রামের বিশাল সমন্বয়ক। এখানে আসছে, আমরা যখন আসছি প্রথম সিট পাই না, তখন আমরা বলছি ভাই আমরা নিচে থাকি। সে এতটাই মানবিক এবং এতটাই উদার, সে নিচে কয় আমি ফ্লোরিং করবো, তোমরা কেন কষ্ট করবে, ভাই কিন্তু ইচ্ছে করে ফ্লোরিং করে, বুঝছেন? এটা ভাই মানবিকতা, মানবিক মানে মানুষের নতুন দল গঠন করবে।
ভাই হচ্ছে নতুন দল গঠন করবে, ঠিক আছে,
নারী বিষয়ক সম্পাদক হিসাবে আছে আমাদের সুমন ভাই। এবং ভাই আপনি এগিয়ে যান, শুভকামনা রইল, best of luck, go ahead.
thank you. আমার নতুন দলের সেক্রেটারি বানাবো অনিককে।
আমাকে একটা পদ দেন ইকোনমিক ডিপার্টমেন্টে।
ঠিক আছে, তুমি তুমি প্রচার সম্পাদক হিসেবে, নারী বিষয়ক প্রচার সম্পাদক হিসেবে,
ইকোনমিক্স ডিপার্টমেন্টে এই যে বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ইকোনমিক ডিপার্টমেন্টে আমার ফ্রেন্ড আছেন, এই যে লাইসেন্স কিন্তু হচ্ছে নেতার থেকে নিয়ে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ, মেয়েদের যত সব প্রবলেম তোমরা বন্ধুর বন্ধুর সাথে দেখা করে বলবা, বন্ধুর সাথে দেখা করে সবকিছু জানাবা।
পারভেজের সাথে দেখা করবে, বলো বলো। ওকে,
তারপরে যদি কোনো প্রবলেম হয় আমার কাছে আসবা।
আর আমি যদি কোনো কট টটকাই, এটা হচ্ছে আমার ভাই দেখবে, ঠিক আছে?
ঠিক আছে।
আসো। এই যে আমার বন্ধু পরম, সে হচ্ছে এখানে বসে আছে। এটা খুল না বেড়া, দেহ একটু পাবলিকে।
আরে বিয়ে খালি
বন্ধু ফোনটা রাখ,
হুম।
কিছু বলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, জান্নাতুল ফেরদৌস। কি বলবো, আমি কোন বিষয়ে মন্তব্য করব?
বলো বলো। তোমাকে হচ্ছে সাগর নারী বিষয়ক উপদেষ্টা হিসেবে এই রুমে হচ্ছে ইয়ে করছে, ঘোষণা করছে।
না না, এইটা এইটা আমার সাথে টোটালি যায় না। নারী বিষয়ক আমি সর্বদাই মানে নারী বিষয়ের বিপরীতমুখী। আমি আমি নারী বিষয়কের কোনো কিছুই
আচ্ছা আচ্ছা বলো, তুমি তোমার বিষয়টা নিয়েই বলো।
কি বিষয়ে মন্তব্য করলি বললি আমি মানে সুবিধা হয় আমার, সে বিষয়ে মন্তব্য করতাম আর কি।
আপনি আপনি আপাতত আপনি আপনি আপাতত রাজনীতি
জুবাইর কইলো আপনি হচ্ছে পলিটিক্যাল লোক, আপনি
আমি একজন নন পলিটিক্যাল ছেলে, Totally non political.
এই জন্যই তো হচ্ছে তুই বেডে ঘুমাস আর এক পোলা ফ্লোরে ঘুমা।
না না ভাই তো সমন্বয়ক, আমাকে আমাকে ভাই
এটা কি দেখালো আমার বন্ধু?
এ হে, এই যে এই যে এই যে এই যে সে হচ্ছে মানে নন পলিটিক্যাল এবং হচ্ছে নারী বুঝে না।
এটা এটা ক্যামেরা।
এই যে দেখেন তার পাশে সে প্রোগ্রাম করে, ঠিক আছে, এবং হচ্ছে তার পাশে হচ্ছে যে এরকম নারীটা থাকে আর কি।
না এগুলো হলো কোনটা এটা?
এই হচ্ছে অবস্থা।
এই রে রে এইটা এইটা হলো সম্মিলিতভাবে সম্মিলিতভাবে আপুদের সাথে খাওয়া দাওয়া করছে।
এটা আপু আপু
এখানে কোনো
তার মানে এতগুলো নারী আছে তার কাছে যে সে বলতেই পারছে না কার সাথে তার ছবি। এই যে তিনি যে বিশাল একটা সংগঠন পরিচালনা করেন, এই যে অনেক নারী আছে তার, এবং নারীদের দ্বারা অনেক পরিচালনা করেন, এবং নারীরা নারীদের সামনে বেগম রোকেয়ার জামাই, বেগম রোকেয়া
আপনাদের যদি কারো যদি হলে সিট লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই?
বাইশে যোগাযোগ করে।
আপনার কন্টাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই ভাইয়ের নিজেরই সিট নেই।
এই যে সিট না, এটা কি এর মধ্যে ঘুমাইতেছে,
এইটা আমাদের সাগর স্যার আমাকে একটু সম্মান দেখায় বেটার দিয়েছে। সমন্বয়ক স্যার একটু স্টুডেন্ট মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি তো, সেই স্টুডেন্টের সেবার স্বার্থে নিজের বেড ছেড়ে দিয়ে আমাদেরকে একটু থাকার জায়গা দিচ্ছে।
তার একটু দেখা ভাই। এই দেখেন ভাই হচ্ছে যেভাবে ঘুমাইতেছে, আর ওর সিটে হচ্ছে এটা ঘুমায় আরেকজনে। এই হচ্ছে অবস্থা। তো ভাই উঠেন, পড়াশোনা করেন।
না আমি একটু ঘুমাচ্ছিলাম, তোমরা ডিস্টার্ব করে ফেললে।
এই যে এই হচ্ছে হলের অবস্থা, ঠিক আছে? এই যে হলে থাকতে গেলে হচ্ছে যে এই জিনিসগুলো সহ্য করেই হচ্ছে থাকতে হইব, ঠিক আছে?
এই যে ডিস্টার্ব করতে, এই যে এই যে এই যে যে ছেলেটা ভিডিও করছে চরম বেয়াদব, এই যে ডেকে ডেকে এইসব করলো।
এটাই বাস্তব। ভাই আপনার চেহারাটা একটু দেখান। এই যে সেই লোক জুবাইর, যে হচ্ছে ক্যামেরাম্যান, ঠিক আছে? প্রত্যেকটা পোলাপান রে, মানে চারটা বেড যেটা আছে প্রত্যেকটা পোলাপান রে, ইভেন হচ্ছে নিচে যেটা ঘুমায় ওইটা এমনিই অসহায়, ওরে সহ হচ্ছে মানে এমন মানে প্যারা দেয় বা হচ্ছে এমন ইয়ে করে শয়তানি করে মানে বলার বাইরে, ঠিক আছে? ওর সাথে হচ্ছে ক্যাম্পাসেও কেউ দেখা করবেন না, আর হলে হচ্ছে ওর রুমে কেউ আসবেন না ভবিষ্যতে।
আর ওর খবর নাম্বার টাম্বার দেবেন না, আর ফেসবুক আইডি আইডি সমস্ত কিছু থেকে বিরত থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
eight oh one P M.
অনেকক্ষণ আটশো তিন নম্বর রুমে আড্ডা দেওয়ার পরে সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি বাইরে। এই পাশটাতে যদি হচ্ছে দেখাই, প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ফিল্টার আছে জানি? একটা করে। প্রত্যেকটা ফ্লোরের হচ্ছে ডান পাশে যদি বলি, একটা করে হচ্ছে ফিল্টার আছে প্রত্যেকটা ফ্লোরে, যেখান থেকে হচ্ছে শিক্ষার্থীরা সুপেয় পানি মানে পান করতে পারবে। আর ঢাকার যেই হচ্ছে পানির যেই নিয়ে হচ্ছে ইয়াটা থাকে সমস্যাটা, ওই সমস্যাটা অ্যাকচুয়ালি নাই। আর এইখানে হচ্ছে দাঁড়ায় মানে আমার মানে এত ভালো লাগতেছে, মানে এখানে আসার পরে হচ্ছে অন্যরকম একটা ফিল হইতেছে, ঠিক আছে? এত বাতাস, মানে কোনো শিক্ষার্থী আসে না যে হল বা হচ্ছে ঢাকার মধ্যে গাদাগাদি। আমি যদি বলি আমাদের শহীদ মামুন ছাত্রাবাসের চতুর্দিকের মধ্যে হচ্ছে মানে অর্ধেকেরও মানে এক পাশের অর্ধেকেরও কম পাশ যেটা হচ্ছে ব্লক, আর বাকি তিন পাশেই হচ্ছে খোলা। হ্যাঁ, তো শিক্ষার্থীরা হচ্ছে রুমে রুমে যদি ভালো না লাগে ব্যালকনি ইভেন এই পাশগুলোতে আইসা হচ্ছে এইভাবে যদি দাঁড়ায়, মানে এর থেকে প্রশান্তি আর মনে হয় না কোনো কিছু আছে, ঠিক আছে? সো ও আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে দেখছেন মানে হলের পরিবেশ ঠিক রাখার জন্য বা হচ্ছে হল যাতে আসলে নোংরা বা ময়লা যাতে না হয় বা শিক্ষার্থী বান্ধব যাতে থাকে হলে, সেই ক্ষেত্রে হচ্ছে প্রত্যেক তলায় এরকম একটি করে হচ্ছে ডাস্টবিন আছে।
এটা হচ্ছে শহীদ মামুন ছাত্রাবাসের ওয়াশরুমের দৃশ্য, যেখানে প্রবেশের সাথে সাথেই আপনি চারটি বেসিন সহ মোট আটটি ওয়াশরুম দেখতে পারবেন। ঠিক একইভাবে অন্য পাশেও আটটি ওয়াশরুম এবং চারটি বেসিন রয়েছে এবং ওয়াশরুমগুলোতে উন্নত মানের হাইকমোড ইউজ করা হয়েছে।
এতটা খারাপ না আসলে শহীদ মামুন ছাত্রাবাসের হচ্ছে হলের যেই হচ্ছে ওয়াশরুমগুলা, মানে সবকিছু ঠিকঠাক আছে আমার মনে হয় আর কি, অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির হলের থেকে আর কি। যদি আপনারা ওইগুলাতে যেয়ে থাকেন আর এটার সাথে যদি হচ্ছে কম্প্যারিজন করেন, আমার মনে হয় না যে শহীদ মামুন ছাত্রাবাস কোনো দিকে পিছিয়ে আছে। তো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে পাশেই থাকবেন। সো গাইস, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।